সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ঘরের শত্রু দমনে তালেবানের নতুন কমিশন। মহানবীর কার্টুন দেখানো সেই শিক্ষককে জাতীয় বীর ঘোষণা ফ্রান্সের। এবার কলম্বিয়ার মার্কিন দূতাবাসে রহস্যময় হাভানা সিন্ড্রোমের হানা। ভারতে গোখরা সাপ দিয়ে স্ত্রীকে হত্যা, ডাবল যাবজ্জীবন কারাদণ্ড দিল বিচারক। VT-4 tank পাক চীন কৌশলগত সম্পর্কের আরেকটি প্রতীক বললেন পাক জেনারেল কামার জাভেদ বাজওয়া। ফিফা চায় 2030 সালের বিশ্বকাপ ইসরায়েলে আয়োজিত হোক। এবং করোনায় মৃত্যু নিয়ে প্রশ্ন করে বিরক্ত করবেন না বললেন ব্রাজিলের প্রেসিডেন্ট জায়ের বলসোনারো। দর্শক, মহানবীর কার্টুন দেখানো সেই শিক্ষককে জাতীয় বীর ঘোষণা দিয়েছে ফ্রান্স। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ঘরের শত্রু দমনে তালেবানের নতুন কমিশন। তালেবানের নামের অপব্যবহার, জনগণের সঙ্গে খারাপ আচরণ এবং ন্যাক্কারজনক অতীত হয়েছে এমন কর্মীদের বহিষ্কারের জন্য নতুন একটি কমিশন গঠন করেছে তালেবান। দেশটির একটি স্থানীয় সংবাদ সংস্থা এ খবর জানিয়েছে। বুধবার তালেবান আনুষ্ঠানিকভাবে ওই কমিশন গঠনের ঘোষণা দেয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং গোয়েন্দা অধিদপ্তরের প্রতিনিধিদের সমন্বয়ে ফিল্ট্রেশন কমিশন অফ ফোর্স নামে নতুন ওই কমিশন গঠন করা হয়। এ ব্যাপারে তালেবানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সায়েদ খোস্তাই জানান, দেশের সব প্রদেশেই এই কমিশন কাজ করবে। কমিশনের প্রাদেশিক কার্যালয়গুলোর দায়িত্বে থাকবেন প্রাদেশিক গোয়েন্দা প্রধান। সায়েদ খোস্তাই অবশ্য কাদের বিরুদ্ধে ওই কমিশন ব্যবস্থা নেবে সে ব্যাপারে বিস্তারিত কিছু জানাননি। তবে সরকার ও ইসলামী ব্যবস্থার বিরুদ্ধাচরণ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। তালেবান যোদ্ধার নাম ভাঙিয়ে জনগণের বাড়িতে বন্দুকধারীরা প্রবেশ করছে এমন বেশ কিছু ঘটনা সামনে আসার পর তালেবান নতুন কমিশন গঠনের ঘোষণা দিল। এর আগে যেসব তালেবান যোদ্ধারা কাবুলের জনগণ, বিশেষ করে নারীদের সঙ্গে আচরণের ব্যাপারে যথেষ্ট প্রশিক্ষিত নন, তাদের বিভিন্ন প্রদেশে পাঠিয়ে দেওয়া হবে বলে সংগঠনটির তরফ থেকে জানানো হয়েছিল। মহানবীর কার্টুন দেখানো সেই শিক্ষককে জাতীয় বীর ঘোষণা ফ্রান্সের। শিক্ষার্থীদেরকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন দেখানোর জন্য নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার ফ্রান্সের স্যামুয়েল প্যাটি নামের সে হাই স্কুল শিক্ষককে জাতীয় বীর ঘোষণা করা হয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তাকে ফরাসি প্রজাতন্ত্রের একজন কোয়াইট হিরো বা শান্ত বীর বলে আখ্যায়িত করেছেন। আগামী শনিবার তার স্মরণে একাধিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। 2020 সালের 16 অক্টোবর 47 বছর বয়সী স্যামুয়েল প্যাটিকে শিরশ্ছেদ করে হত্যা করে আবদুল্লাহ আনজরব নামের 18 বছর বয়সী এক চেচেন শরণার্থী। চেচেনিয়া থেকে আসা শরণার্থী আবদুল্লাহ আনজরব কয়েক বছর ধরে ফ্রান্সে বসবাস করছিলেন। স্যামুয়েল প্যাটি প্যারিসের শহরতলির কনফ্লান্স সাইদ অনারিন এলাকায় একটি মিডল স্কুলে ইতিহাস ও ভূগোলের শিক্ষক ছিলেন। তিনি তার ক্লাসে বাক স্বাধীনতার পাঠ দেওয়ার সময় শিক্ষার্থীদেরকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গাত্মক কিছু কার্টুন দেখান, আর তার প্রতিশোধ নিতেই আবদুল্লাহ তাকে গলা কেটে হত্যা করেন। ফরাসি প্রজাতন্ত্রের শান্তনায়ক খেতাবপ্রাপ্ত জনপ্রিয় এই শিক্ষকের স্মরণে আগামী শনিবার বেশ কয়েকটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কনফারেন্সে আয়োজিত অনুষ্ঠানে একটি খোলা বইয়ের স্মারক উন্মোচন করা হবে, আর প্যারিসের মর্যাদাপূর্ণ সোরবন বিশ্ববিদ্যালয়ের বিপরীতে একটি চত্বরের নামকরণ করা হবে তার নামে। প্যাটির নৃশংস হত্যাকাণ্ড ফ্রান্স জুড়ে শোকের ছায়া ফেলেছিল। এই হত্যাকাণ্ডকে প্রজন্মের পর প্রজন্ম ধরে ফ্রান্সের স্কুল শিক্ষার্থীদেরকে যেসব মূল্যবোধ শিক্ষা দেওয়া হয়ে আসছিল তার উপর আক্রমণ হিসেবে দেখা হয়। এসব মূল্যবোধের মধ্যে রয়েছে গির্জা ও রাষ্ট্রের বিচ্ছেদ এবং ধর্ম নিয়ে নিন্দা করার অধিকার। সমাজবিজ্ঞানী মিশেল উইভিয়ারাকার বলেন, এটি ফরাসিদের দীর্ঘদিনের লালিত এই ধারণার উপর আক্রমণ ছিল যে শিশুরা স্কুলে ঢোকার সময় তাদের ধর্মীয় পার্থক্য দরজার বাইরে রেখে আসে। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষেই আধুনিকতা, অগ্রগতি, সভ্যতা এবং জ্ঞানের পথে যাত্রা করবে বলে আশা করা হয়। 2015 সালে চার্লি হেবদোর কার্টুনিস্টদের উপর হত্যাকাণ্ডের পর যেভাবে বিক্ষোভ সমাবেশ হয়েছিল, তেমনি এই শিক্ষক নিহত হওয়ার পরও হাজার হাজার মানুষ বাক স্বাধীনতা রক্ষায় ফ্রান্স জুড়ে মিছিল করেছিল। এই শিক্ষক চার্লি হেবদোর কার্টুনিস্টদের আঁকা ব্যঙ্গাত্মক কার্টুনই তার শ্রেণীকক্ষে দেখিয়েছিলেন। কমপক্ষে 3টি শহরে প্যাটির নামে স্কুলের নামকরণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে ভ্যালেন্টনের বহুজাতিক পূর্ব প্যারিস শহরতলি। প্রতিবাদ দেখানো সত্ত্বেও কিছু শিক্ষক বলছেন যে প্যাটির হত্যার কারণে তারা এক ধরনের সেলফ সেন্সরশিপ বা আত্মনিয়ন্ত্রণ কৌশল অবলম্বন করছেন। অন্য ধর্মের ব্যাপারে তারা এখন অনেক সাবধানে কথা বলেন। কনফারেন্স সাইদ অনারিনের কাছের একটি শহরের একজন শিক্ষক এএফপিকে বলেন, তিনি এখন তার ক্লাসে ধর্ম নিয়ে আলোচনা করার সময় আরও সাবধানতা অবলম্বন করেন। লিবারেশন পত্রিকার সাথে এক সাক্ষাৎকারে প্যাটির এক সহকর্মী এটাও বলেছেন যে তিনিও অনেক বেশি সতর্ক থাকেন এখন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারী শিক্ষক বলেন, আমি এখন যা বলি তার প্রতিটি কথার ওজন করি। তিনি বলেন, তিনি আশঙ্কায় থাকেন তার মন্তব্য শিক্ষার্থীরা ভুল ব্যাখ্যা করতে পারে এবং ব্যাপকভাবে শেয়ার করতে পারে, যেমনটি স্যামুয়েল প্যাটির বেলায় ঘটেছিল। প্যাটি তার 14-15 বছর বয়সী শিক্ষার্থীদেরকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি কার্টুন দেখান, যার একটিতে মহানবীর 4টি নগ্ন ছবি ছিল। এরপর এক মুসলিম ছাত্রের পিতা অনলাইনে এর বিরুদ্ধে প্রচারণা শুরু করেন, যিনি দাবি করেছিলেন প্যাটি মুসলমানদেরকে তার ক্লাসরুম থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। ওই প্রচার অভিযান নরম্যান্ডি ভিত্তিক চরমপন্থী অ্যানজারবের দৃষ্টি আকর্ষণ করে যে প্যাটিকে তার স্কুলে গিয়ে খুঁজে বের করেছিল এবং তার কিছু ছাত্রকে তাদের ওই শিক্ষক স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় তাকে জানানোর জন্য টাকা দিয়েছিল। আনজার্ভ নিজেও সেদিন পরে পুলিশের গুলিতে নিহত হন। ম্যাখোর অভিবাসী সম্প্রদায়ের ইসলামপন্থী বিচ্ছিন্নতাবাদ নামক প্রচারণা নিয়ে প্রচণ্ড বিতর্কের মধ্যে এই হামলা হয়েছিল। ওই প্রচারণায় রক্ষণশীল মুসলমানদের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতা, বাক স্বাধীনতা এবং স্কুলে শেখানো অন্যান্য মূল্যবোধ প্রত্যাখ্যান করার অভিযোগ আনা হয়েছিল। ওই হামলার সময় ম্যাক্রন ফ্রান্সের অভিবাসীদের মধ্যে ইসলামপন্থী বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে প্রচণ্ড বিতর্কিত একটি প্রচারণা চালাচ্ছিলেন। ম্যাক্রো রক্ষণশীল মুসলমানদের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতা, বাক স্বাধীনতা এবং স্কুলে শেখানো অন্যান্য মূল্যবোধ প্রত্যাখ্যান করার অভিযোগ করেন। তবে বামপন্থীরা ম্যাক্রোর বিরুদ্ধে ইউরোপের সবচেয়ে বড় মুসলিম সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ দেখানোর অভিযোগ করেছেন।
এবার কলম্বিয়ার মার্কিন দূতাবাসে রহস্যময় হাভানা সিন্ড্রোমের হানা। কলম্বিয়ার মার্কিন দূতাবাসে কয়েক কর্মীর রহস্যময় হাভানা সিন্ড্রোমে আক্রান্ত হওয়ার সম্ভাব্যতা যাচাই করে দেখছে দেশটির সংশ্লিষ্ট কর্মকর্তারা। মার্কিন গণমাধ্যমের বরাত দিয়ে বুধবার বিবিসি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কলম্বিয়া সফরের প্রাক্কালে এই ঘটনার সামনে এলো বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। রহস্যময় এই রোগে বোগোটার এক মার্কিন দূতাবাস কর্মীও আক্রান্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই রোগে কানে তীব্র বেদনানাশক শব্দ শোনা, ক্লান্তি এবং মাথা ঘোরার মতো উপসর্গ দেখা দেয়। হাভানা সিন্ড্রোমের উৎপত্তির কোথায় তা অজানাই রয়ে গেছে। তবে যেহেতু এই স্বাস্থ্যগত সমস্যা শুরু হলে আক্রান্তদের মধ্যে তীব্র শব্দ শোনার উপসর্গ দেখা দেয়, তাই এর পেছনে মাইক্রোওয়েভ অস্ত্র প্রয়োগের সন্দেহ উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। মঙ্গলবার ওয়াল স্ট্রিট জার্নাল প্রথম কলম্বিয়ার মার্কিন দূতাবাসের কর্মীদের হাভানা সিন্ড্রোমে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ করে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি কলম্বিয়ায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ফিলিপ গোল্ডবার্গ একাধিক ইমেইলে দূতাবাসে বেশ কয়েকটি ব্যাখ্যাতীত স্বাস্থ্যগত ঘটনার কথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সরকারও ব্যাখ্যাতীত স্বাস্থ্যগত ঘটনার ক্ষেত্রে হাভানা সিন্ড্রোম কথাটি ব্যবহার করেছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট ইভান দুকে পরে নিউ ইয়র্ক টাইমসকে জানান, তার দেশ প্রতিবেশী রাষ্ট্র বোগোটায় হাভানা সিন্ড্রোম বিষয়ক প্রতিবেদনগুলো খতিয়ে দেখছে। এই তদন্তে যুক্তরাষ্ট্র নেতৃত্ব দিচ্ছে বলেও জানান তিনি। 2016 সাল থেকে যুক্তরাষ্ট্রের যে 2 শতাধিক কর্মী এ রহস্যজনক রোগে ভোগার কথা বলেছেন, যেসব মার্কিনী হাভানা সিন্ড্রোমে আক্রান্ত হয়েছেন তারা তীব্র ও বেদনাদায়ক শব্দ শুনতে পেয়েছেন বলে জানিয়েছেন। এই সিন্ড্রোমে আক্রান্ত অন্তত 200 জনের কয়েক মাস ধরে ক্লান্তি এবং মাথা ঘোরার মতো উপসর্গ ছিল বলে জানা গেছে। এই 200 জনের মধ্যে অর্ধেকই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর কর্মী বলে টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে। গত শুক্রবার বার্লিনের মার্কিন দূতাবাসের কর্মীদেরও হাভানা সিন্ড্রোমে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। ওই ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কারণ এবং এই ঘটনার দায়ীদের খুঁজে বের করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভারতে গোখরা সাপ দিয়ে স্ত্রীকে হত্যা, ডাবল যাবজ্জীবন কারাদণ্ড দিল বিচারক। স্ত্রীকে গোখরা সাপের কামড় খাইয়ে হত্যা করার দায়ে সুরজ কুমার নামে এক ভারতীয় ব্যক্তিকে ডাবল যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিগুণ যাবজ্জীবন কারাদণ্ডের সাজা খুবই বিরল, যা খুব কম অপরাধীকেই দেওয়া হয়। গত বছর তার স্ত্রীর উথরা সাপের কামড়ে মারা যাওয়ার পর সুরজ কুমারকে গ্রেফতার করা হয়েছিল। উথরার পরিবার হত্যার অভিযোগ করলে পুলিশ তদন্ত শুরু করে জানতে পারে সুরজ যৌতুকের জন্য তাদের হয়রানি করছিল। সোমবার একটা আদালত তাকে দোষী সাব্যস্ত করে যে উথরা ঘুমানোর সময় সুরজ বিছানায় একটি গোখরা সাপ ছেড়ে দেয়। গত বছর মে মাসে 25 বছর বয়সী উথরাকে তার বাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়। এর মাত্র কয়েক সপ্তাহ আগেই উথরাকে একটি রাসেল ভাইপার সাপে কামড় দিয়েছিল, যে কারণে তার পরিবারের লোকদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। কোকড়া সাপের কামড় খাওয়ার সময় উত্তরা প্রথম সাপের কামড় থেকে সুস্থ হয়ে উঠছিলেন। পুলিশ জানিয়েছে, তাদের তদন্তে দেখা গেছে যে সাপের কামড়ের উভয় ঘটনার পেছনেই সুরজের হাত রয়েছে। পুলিশ এমন একজনকেও গ্রেফতার করেছিল যিনি সুরজকে সাপ সংগ্রহে সাহায্য করেছিলেন। সেই লোক পরে বিষয়টি স্বীকার করে নেয় এবং পুলিশকে মামলার জট খুলতে সাহায্য করে। ভারতীয় আইন বিষয়ক ওয়েবসাইট লাইভ ল জানায়, পুলিশ সুরজের স্ত্রী হত্যাকাণ্ড নিয়ে 1000 পৃষ্ঠার একটি তদন্ত প্রতিবেদন তৈরি করে, যেখানে সুরজের পুরো হত্যাকাণ্ডের পরিকল্পনা এবং বাস্তবায়নের কাহিনী বিস্তারিতভাবে তুলে ধরা হয়। প্রসিকিউশন যুক্তি দিয়েছিল যে এটি একটি বিরল ঘটনা এবং অভিযুক্তদের মৃত্যুদণ্ডের সাজা দেওয়ার দাবি করা হয়।
বিচারকও একমত হন যে এটি একটি বিরল ঘটনা এবং সুরজকে দ্বিগুণ যাবজ্জীবন কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানার সাজা দেয় আদালত। VT-4 tank পাক চীন কৌশলগত সম্পর্কের আরেকটি প্রতীক বললেন পাক জেনারেল কামার জাভেদ বাজওয়া। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং মঙ্গলবার জানিয়েছে, সেনাপ্রধান COAS general Qamar Javed Bajwa strike ফরমেশনে চীনের সহযোগিতায় তৈরি VT-4 tank চালু করার জন্য গুজরানওয়ালা সফর করেছেন। বাজওয়ার বরাত দিয়ে ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস বা ISPR বলেছে, VT-4 tank Pakistan চীন কৌশলগত সহযোগিতা এবং প্রতিরক্ষা সহযোগিতার আরেকটি প্রতীক। এর অন্তর্ভুক্তে আমাদের গঠনগুলোর আক্রমণ ক্ষমতা বৃদ্ধি করবে। তিনি VT-4 ট্যাঙ্কের মহড়াও প্রত্যক্ষ করেছেন, যা একটি শক্তিশালী যুদ্ধ বিগ্রহকারী যন্ত্র। সেনাপ্রধান আরও বলেন, যুদ্ধের দ্রুত পরিবর্তনশীল গতিশীলতা অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগানোর জন্য যথাযথ মনোযোগ সহ সর্বোচ্চ মাত্রার পেশাদারিত্ব এবং কঠোর প্রশিক্ষণের দাবি করে। ISPR যোগ করেছে, ট্যাঙ্কটির উন্নত বর্ম সুরক্ষা, উচ্চ কৌশলের এবং ব্যতিক্রমী অগ্নিশক্তির উপর ভিত্তি করে VT-4কে বিশ্বের যে কোনো আধুনিক প্রধান যুদ্ধ ট্যাঙ্কের সাথে তুলনা করা যেতে পারে। একটি অটো ট্রান্সমিশন সিস্টেম এবং ডিপ ওয়াটার ফোর্ডিং অপারেশন ক্ষমতা দিয়ে সজ্জিত এটি স্ট্রাইক ফরমেশনগুলোর একটি শক্তিশালী অস্ত্র হিসেবে বিবেচিত হয়। বাজওয়া VT-4 এর ডাইনামিক ইন্টিগ্রেটেড ট্রেনিং সিমুলেটরও পরিদর্শন করেছেন। অফিসার এবং সৈন্যদের সাথে আলাপচারিতায় তিনি বলেন, প্রচলিত সামর্থ্যের ক্রমাগত উন্নতি প্রতিপক্ষের উপর গুণগত প্রান্ত বজায় রাখা এবং আগ্রাসন প্রতিরোধের জন্য অপরিহার্য। ফিফা চায় 2030 সালের বিশ্বকাপ ইসরায়েলে আয়োজিত হোক। ইসরায়েলকে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব দিয়েছেন ফিফার প্রেসিডেন্ট জিয়ানো ইনফ্যান্তিনো। মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের সঙ্গে এক বৈঠকে এই প্রস্তাব দেন তিনি। এতে 2030 সালের বিশ্বকাপ যৌথভাবে ইসরায়েল ও আরব আমিরাত আয়োজন করতে পারে কিনা সে কথা তোলেন ইনফান্তিনো। ইনফান্তিনোই ফিফার প্রথম প্রেসিডেন্ট যিনি ইসরায়েল সফর করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় তিনি বলেন, প্রতিবেশী দেশগুলো বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে মিলে বিশ্বকাপ আয়োজন করতে পারে ইসরায়েল। এক টুইট বার্তায় বেনেটের মুখপাত্র এ তথ্য দেন। যদিও 2030 সালের বিশ্বকাপ আয়োজনের চেষ্টা চালিয়ে যাচ্ছে দক্ষিণ আমেরিকা। উরুগুয়ে, আর্জেন্টিনা, প্যারাগুয়ে ও চিলি যৌথভাবে বিশ্বকাপ আয়োজনের চেষ্টা করছে। পর্তুগাল, স্পেন ও চীনও এরই মধ্যে আগ্রহ দেখিয়েছে। তবে এটি নির্ধারিত হবে 2024 সালে। 2022 সালে কাতারে আয়োজিত হবে বিশ্বকাপ। এরপর 2026 সালে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে প্রথমবারের মতো 48টি দেশ নিয়ে বিশ্বকাপ আয়োজিত হবে। ফিফা প্রতি 2 বছর পরপর বিশ্বকাপ আয়োজনের পরিকল্পনা করেছিল, কিন্তু উয়েফা সহ অন্যান্য সংস্থার বিরোধিতায় সেটি থেকে সরে আসতে হয়েছে ফিফাকে। করোনায় মৃত্যু নিয়ে প্রশ্ন করে বিরক্ত করবেন না, বললেন ব্রাজিলের প্রেসিডেন্ট জায়ের বলসোনারো। করোনায় মৃত্যু নিয়ে প্রশ্ন করে তাকে বিরক্ত না করার আহ্বান জানিয়েছেন ব্রাজিলের প্রেসিডেন্ট জায়ের বলসোনারো। দেশটির সাও পাওলো রাজ্যের গুয়ারুজা সৈকতে সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই আহ্বান জানিয়েছেন। চলতি সপ্তাহে ব্রাজিলে করোনায় মৃতের সংখ্যা 6 লাখ ছাড়িয়েছে। বিশ্বে করোনায় মৃত্যুর তালিকায় ব্রাজিলের অবস্থান দ্বিতীয়। ডানপন্থী প্রেসিডেন্ট বলসোনারো করোনার বিধিনিষেধের তীব্র বিরোধী। করোনার টিকা না নিয়েই তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছিলেন। বলসোনারো বলেছেন, কোন দেশে মানুষ মারা যায় না, আমাকে বলুন। দেখুন, আমি এখানে বিরক্ত হওয়ার জন্য আসিনি।
বোলসোনারোর বিরুদ্ধে অভিযোগ, করোনা মহামারী শুরু হওয়ার পর তার সরকারের নীতির কারণে সংক্রমণ ব্যাপক আকারে ছড়িয়েছে। গত এপ্রিলে তার করোনা নীতির বিরুদ্ধে তদন্ত শুরু করে সিনেট কমিটি। আগামী কয়েক সপ্তাহের মধ্যে কমিটির প্রতিবেদন দাখিল করার কথা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।